শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে ব্লগটা দেখছো, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার কিন্তু বেশ ভালো লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা মৌসুম। আর বৃষ্টি প্রেমী তো বলতে গেলে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে বৃষ্টি প্রেমী। তো বন্ধুরা এদিকে দেখো মা হচ্ছে চাল ঝাড়ছে, এটা হলো আতপ চাল। তো এবার আতপ চালগুলো কিনেছে, দেখো একদম চালগুলো গুঁড়ি গুঁড়ি। তো এবারে চালটা না একটুও ভালো দেয়নি, তো মা এখন চালগুলো ঝেড়ে রাখছে। অনেক ধান ছিল চালে, তো চালগুলো মা সব ওদিকে ঝেড়ে রেখেছে। আর এদিকে দেখো মা আর আমি মিলে বাড়িতেই হয়েছিল কিছু ঘ্যাটকোলের পাতা তুলে নিয়েছি, ডাল মানে ঘ্যাটকোল ডাঁটাও খাওয়া যায়, পাতাও খাওয়া যায়। তো ডাঁটাগুলো কেটে রাখছি আর পাতা রান্না করব। তো বন্ধুরা আর কি কি দুপুরের মেনুতে আজকে হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ অনেক দিন পর ব্লগ নিয়ে এলাম, তো অনেকটা মনে আশা নিয়ে এলাম, আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে। তো প্লিজ লাইক কমেন্ট করে যেও ভিডিওটাতে, অনেকটা আশা নিয়ে ভিডিওটা করি তো ওর জন্যই তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট অনেকটা মনের আশা বাড়িয়ে দেয়। যারা ভিডিওটা নতুন দেখছো, যদি মনে করো আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
এদিকে তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট। তো করেছিলাম নিম পাতা ভাজা, আলু ভাজা, সঙ্গে ছিল পটল ভাজা আর ঘ্যাটকলের পাতা, আর সঙ্গে ছিল মুসুরির ডাল। তো এই দেখো মুসুরির ডাল করেছিলাম। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো বন্ধুরা, বিকেলবেলার ওয়েদারটা একটু দেখাই তোমাদের। আকাশটা দেখো, একটুখানি বৃষ্টিটা কমেছিল, আবার মেঘ কালো করে এসেছে আর চারিদিকে একদমই অন্ধকার, আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও পড়ছে। তো ভাবলাম আমি একটু রিলস বানাবো। তো দেখো বৃষ্টি আর বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি। আর বৃষ্টিতে ভিজলেও তো ঠান্ডা লেগে যাবে, তবুও ভীষণ ইচ্ছে করে যে বৃষ্টিতে ভিজি, কিন্তু কী করব, বৃষ্টিতে ভেজার উপায় নেই। আমি ভিজলে মেয়েটাও আমার সাথে ভিজতে চলে আসে।
খ খই বকে জ গ বকে জ ট জ ব ট ব। এবার গ ম ব ব ম ব গ ল বল গ ল গল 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 গ ম গ দ ক হসি টই হসি টই এবার ট গ ডগ।
মেয়েটা আমার একদম লক্ষ্মী হয়ে গেছে। আজকে আমার সাথে ওপরের ঘরে বই পড়তে এসেছে, আর ওদিকে নিজের ঘরে তো টিভি চলবে, এই সময় সিরিয়াল দেখবে আর বই পড়বে, ওইভাবে কি আর পড়া হয়? তো বন্ধুরা চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।